ওই যে
এই এই এই
ভাই কি কালো ছায়াটা,
মনে এই গাছটা একটা পাও দিচ্ছে, আর আমার পিছনে যে গাছটা তো ওই গাছটা একটা পাও।
অনেকটা লম্বা এবং কালো আকৃতির কিছু একটা তাদেরকে পেছন থেকে এসে আক্রমণ করে।
ওই চলে যাচ্ছে, ওই যে ওই যে ওই ভিতরে চলেছে।
ওই যে ওই ভিতরে চলে গেছে কিন্তু।
লাইটের গতি ওরা ধরতে পারতেছে না, লাইটের আলো।
ভাই ওর কাছাকাছি যান, সরাসরি কাছাকাছি যাবেন দ্রুত। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দীর্ঘদিন পর আবারও আপনাদের সামনে একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে হাজির হলাম। দীর্ঘদিন নিয়মিত ভিডিও দিতে পারতেছি না আমাদের রায়হান ভাই অসুস্থ থাকার কারণে, এবং আগামী দুই থেকে তিন সপ্তাহ সে আসতে পারবে না, তারপর থেকে ইনশাল্লাহ সে আমাদের সাথে আবারও আসতে পারবে। তো আজকে আমরা চলে এসেছি তিনজন, সামনে আছে সালমান ভাই এবং এদিকে আছে উজ্জ্বল ভাই এবং আমি ক্যামেরা আছি আর রোহান হোসেন। আশেপাশে কিন্তু ভাই প্রচুর পরিমাণে কিন্তু পাখি উঠতেছে, গাছগুলোতে পাখি সাউন্ডগুলো শোনা যাচ্ছে কিন্তু।
জি জি ভাই, এখানে কিন্তু
তো প্রিয় বন্ধুরা আজকে যে জায়গাটাতে চলে আসছে এটা হলো একটা পরিত্যক্ত আম বাগান নামে পরিচিত। এই চারিদিকটাতে হলো আম গাছ, এটা অনেকটা বড় একটা জায়গা জুড়ে কিন্তু এই আম বাগানটা।
অনেক এরিয়া ভাই, এটা অনেক এরিয়া, ঠিক আছে,
জি, এবং এই আম বাগানে বিভিন্ন ধরনের ভৌতিক অ্যাক্টিভিটি, বিভিন্ন ধরনের কাহিনী ঘটে থাক গেছে এর আগে, যার জন্য এই বাগানটা পরিত্যক্ত হয়েছে। এই পরিত্যক্ত হওয়ার পিছনে কিন্তু অনেক ধরনের কর্মকাণ্ড কিংবা অনেক ঘটনা আছে কিন্তু, যার অতটা সহজে কিন্তু এই জায়গাটা মানুষজন ছাড়েনি কিংবা পরিত্যক্ত হয়নি।
মানে কর্মকাণ্ড আছে ভাই এখানে, মানে এভাবে পরিত্যক্ত হয় নাই। কারণ এখানে যে মানে যে এই জায়গায় যে প্রতিষ্ঠানটা, ঠিক আছে ভাই, মানে যে গাছগাছালিগুলো আছে, এ কিন্তু অনেক টাকার একটা ব্যবসা, মানে এটা পুরো সম্পূর্ণ ত্যাগ করে এখান থেকে চলে গেছে।
জি জি, পূর্বে কিন্তু যখন এই বাগানটা শুরু করছিল প্রথম দিকে, তখন এই বাগান পাহারা দেওয়ার জন্য কিন্তু দুইটা লোক নিয়োগ করছিল এই বাগানে, যেখান থেকে মূলত ঘটনাটা শুরু।
জি
এর আগেও কিন্তু জায়গাটা ভয়ঙ্কর ছিল, কিন্তু কেউ ওইভাবে উপলব্ধি করতে পারেনি।
ভাই মনে হচ্ছে পিছনে ভেঙে চুরে ফেলতেছে ভাই।
ঝড় বয়ে যাচ্ছে।
সামনের দিকে যান, একটু সামনের দিকে যান। আস্তে দেখে শুনে। দিনের বেলা কিন্তু কম বেশি লোকজন এখানে আসে, কিন্তু রাতের বেলা কোনো লোকই আসতে পারে না।
ভাই এতটা ভয়ানক না হলে এই জায়গাটা এভাবে পরিত্যক্ত হয়ে পড়ে নেই ভাই।
সদস্য ভাই তারা অসংখ্য পাখি কিন্তু এই গাছটাতে,
জি ভাই, জি দেখেন,
ওই যে ওই যে ভাই এদেরকে আমরা ডিস্টার্ব না করি, বুঝছেন?
জি
ওখান থেকে লাইটটা লাইটটা সরাই নেন উপর দিক থেকে।
ভাই উপর দিকে লাইটটা না মারলে আমার মনে হয় ওরা ওড়াউড়ি করবে না ভাই।
জি জি। আর প্রিয় বন্ধুরা, যেখানে মানুষজন চলাচল করে সেরকম জায়গাতে কিন্তু পাখিরা আসলে বসবাস করে না।
পাখি থাকে না ভাই, এটা কিন্তু এটা কিন্তু সবাই জানে, কিন্তু যেখানে অতিরিক্ত মানুষের বসবাস সেখানে কিন্তু পাখি থাকবে না।
জি জি। যেখানে মানুষ খুবই কম চলাচল করে কিংবা যায় না, সেসব জায়গাতে বাদুড় কিংবা পাখি এরা বসবাস করে বেশি। আর এই জায়গাতে আমরা আসার পর দেখতে পাচ্ছি যে মানে হাজার হাজার পাখি, এই যে এই ছোট এক একটা গাছে মনে করেন এক একটা গাছে এক থেকে দেড়শোর উপরে পাখি।
জি ভাই, জি জি ভাই,
দেখেন এখানে এই গাছে ভাই ইঁদুরও কিন্তু দেখছেন, ওইখানে গিয়ে কিছুক্ষণ আগে দেখলাম একটা ইঁদুর ভাই গাছের উপরে।
এই এই দূরও ছিল ভাই,
মানে এই জঙ্গলটা মানে পুরোপুরি একটা পশু পাখির একটা দখলে রাতের বেলা,
মানে এক পশু পাখি দখলে আছে ভাই কিন্তু এখন এটা
মানে কোনো মানুষের কোনো অস্তিত্ব না এখানে।
ভাই।
ভাই রহন ভাই, আমার মনে হলো ভাই এখানে কিছু একটা দেখতে পান, এখানে কিছু একটা দেখছি ভাই আমি।
ভাই ভাই আমি কিন্তু এটা মানে কোন একটা কিছু থেকে চলে যাচ্ছে সেরকম
এই তাল গাছটার ওই পাশে
জি ভাই,
একটা আওয়াজ পাওয়া গেছে ভাই এখান থেকে।
আস্তে আস্তে ভাই ভাই সামনে দিক কিছু একটা আছে কি ওখানে দেখেন তো, ওই গাছটার গোড়ায় মনে হচ্ছে কিছু একটা দেখা যাচ্ছে,
কেন ভাই কিছু একটা আছে একদম ওই গাছটার গোড়ায়,
জি ভাই, ভাই ওই দেখেন ভাই নড়তেছে ভাই।
ঘুরতেছে,
জি ভাই,
ওই যে ওই যে
সাদা কিছু একটা মনে হচ্ছে দেখা যাচ্ছে এখানে।
জি ভাই,
প্রিয় বন্ধুরা, এই একদম ওই যে ওই ছোট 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 আম গাছটার ওই পাশে ওই যে
ভাই মাঝে মাঝে কিন্তু হাওয়া হয়ে যাচ্ছে, একদম মাঝে মাঝে ভ্যানিশ হয়ে যাচ্ছে কিন্তু।
উদার ভাই টর্চটা ধরে রাখেন, টর্চটা ধরে রাখেন ভাই।
জি ভাই,
ভাই ওখানে নিশ্চিত কিছু একটা আছে, ওটা কিন্তু অনেকটা লম্বা আকৃতির মনে হচ্ছে,
জি ভাই।
ওই সাদা কিছু একটা নড়তেছে মনে হচ্ছে এখানে।
ভাই
আস্তে আস্তে ভাই, সামনে যায় না, সামনে যায় না আগে থেকে। প্রিয় বন্ধুরা, আহ ভাই এখানকার যে ঘটনাটা এটা শর্টকাটে প্রিয় বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তারপর আমরা পুরো জায়গাটা ঘুরে দেখাবো প্রিয় বন্ধুদের।
জি ভাই, জি জি,
এই বাগানটা কিন্তু এদিকটাও অনেকটা বড় একটা বাগান, পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
অনেক অনেক বড় বাগান।
আর এখানে যে ধরনের ঘটনা আমরা শুনছি বা যে ধরনের কর্মকাণ্ড ঘটে থাকে এ সকল কিছু আমাদের ক্যামেরায় ধরা পড়ে কিনা সেটাও আমরা দেখব।
জি
আর যে ধরনের
ভাই আমি যতটুকু শুনছি ভাই, আমরা হয়তো বা এই বাগানটা পুরো ঘুরে দেখাতে পারবো কি না এটাও আমাদের মানে
কথা মানুষের মুখ থেকে শুনছি সেটা আমাদের সাথে ঘটে কিনা।
মানে আমরা
বলতে পারতেছি না
জি জি জি।
কনফিউজ আছি কিন্তু আসলে সঠিক বলতে পারবো না, আসলে আমরা এখান থেকে
সঠিক এখনো।
তো প্রিয় বন্ধুরা, যে কথা বলতেছিলাম যে আসলে ঘটনাটা যেখান থেকে শুরু, এর আগেও কিন্তু এই জায়গাটা ভয়ঙ্কর ছিল, কিন্তু মানুষজন ওইভাবে জানতো না, কারণ এখানে কেউ আসতোই না।
জি ভাই, জি
কিন্তু যখন এই এখানে আম বাগানটা করার পরে একটা দুটো লোক এই আমের যে সিজন, তখন আম পাহারা দেওয়ার জন্য দুইটা লোক আর কি নিয়োগ দেয় বাগানের মালিক।
জি ভাই,
আর দেওয়ার পর থেকে পাখি ভাই এগুলো সব পাখি উড়াউড়ি করতেছে, বা এদিকে খেয়াল না করি,
ভাই ভাই এটা পাখির আওয়াজ ছিল না ভাই।
ভাই এটা কিন্তু পাখির
আল্লাহু আকবার, আল্লাহ, ওই দেখেন ভাই, ওই দেখেন,
ওই যে সাদা সে জিনিসটা ভাই, ওই দেখেন ওই যে
ওই সাদা সেই জিনিসটা, ও মাই গড ভাই, আমাদের আমাদের এদিকে তাকায় আছে মনে হচ্ছে।
ওই যে ওই যে চলে যাচ্ছে, ওই যে ওই যে চলে গেছে।
চলে যাচ্ছে কিন্তু, চলে যাচ্ছে ওই যে ওই ভ্যানিশ হয়েছে,
ও মাই গড,
ওই দেখেন কিছু নাই ওখানে,
সালমান ভাই
জি
দেখছেন?
ও কিন্তু আমাদেরকে ফলো করতেছে দূর থেকে।
আমরা যতটুকু শুনছি তার থেকে অনেকটা। ভাই এখান থেকে একটা শব্দ হলো ভাই, শুনছেন?
জি জি জি।
ওই দেখেন।
তো প্রিয় বন্ধুরা, আসলে যে কথা বলতেছিলাম, ওই দুইটা লোক প্রতিনিয়ত তাদের সাথে নাকি বিভিন্ন ধরনের ভৌতিক অ্যাক্টিভিটি ঘটতে থাকে। তারা যখন রাতের বেলা পাহারা দেয়, অনুভব করে যে চারদিক থেকে তাদেরকে ঘিরে রেখে দিয়েছে এবং আশেপাশে বিভিন্ন ধরনের সাউন্ড শুনতে পাতো তারা। আগুনের গোল্লা নাকি এই যে বাগানটার উপর থেকে ঘোরাফেরা করতো, উপর দিয়ে নাকি এই বাগানের চারিদিক থেকে ঘুরতো তারা রাতের বেলা দেখতো ওইভাবে। কিন্তু এইভাবে অনেকদিন ধরে তাদের সাথে ঘটতো। আসলে ওইভাবে তারা ভয় অবশ্য তাদের মনের ভিতর ছিল, তারপরে ওইভাবে আসলে ওরা তাদের সাথে ওই মারাত্মক কিছু ঘটেনি।
জি জি ভাই,
কিন্তু একদিন এমন একটা ঘটনা ঘটে যায় যার পর থেকে বাগানটা পুরোটা পরিত্যক্ত হয়ে যায়।
ভাই
এখানে যে দুটো লোক এই বাগানের পাহারায় দায়িত্ব ছিল, তার ভিতর থেকে একটা লোক মারা যায় এবং একটা লোক এখনও কিন্তু পঙ্গু হয়ে আছে, যাদের মুখ থেকে আমাদের এই গল্পটা শোনা।
জি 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 ভাই, জি জি, মানে তার মুখ দিয়ে শোনা কিন্তু এই ঘটনাগুলো।
জি, এবং যে গল্পটা আপনাদেরকে বলতেছি আমরা এখন, হঠাৎ করে তাদের যে টর্চ লাইটের মাধ্যমে তারা পাহারা দিচ্ছিল দুজন একসাথে, কিন্তু মানে সামনে দূরে সামনে মনে হলো যেন কেউ ওদেরকে ডাকতেছে।
জি জি ভাই,
সালাম ভাই, সালাম ভাই, ওই দেখেন টর্চ মারেন, টর্চটা মারেন বাগানের ভিতরে।
ও জি জি জি
ওই দেখেন ভাই,
ওই যে ওই যে ভাই, এ কিন্তু দূর থেকে ঘোরাফেরা করতেছে আমাদের আশপাশে।
ভাই, জি ভাই,
ভাই ওই ওই লোকটাও কিন্তু বলছিল ভাই যে এরকম দূর থেকে ওদেরকে এরকম ডাকতেছিল ভাই।
জি জি, আসলে দূর থেকে ডাকতেছিল ওদেরকে, যার কারণে আসলে ওরা মনে করছিল এটা কি কোনো মানুষ নাকি কি, আসলে ওরা ওইভাবে বুঝতে পারেনি। ওরা ডাক শুনে কিন্তু সামনের দিকে আগায় গেছিল, কিন্তু যখনই তারা কিছুটা সামনে আগায় যায় হঠাৎ করে তাদের টর্চটা আসলে অন অফ হতে থাকে, অন অফ হতে হতে একদম বন্ধ হয়ে যায়।
জি ভাই, জি জি, একবারে বন্ধ হয়ে যাবে।
আর এখানে কিন্তু আশেপাশে ফিরে বন্ধুরা আমরা যদি একটু দেখাই, আশেপাশে কিন্তু কোনো বসতি নাই, মনে করেন যে আট থেকে দশ কিলোমিটারের ভিতরে কোনো বসতি নাই, যার কারণে আশেপাশ থেকে কোনো আলো নাই, কিন্তু আশেপাশে কোনো আলো নাই, কোনো
ফাঁকা একটা মাঠের মাঝখানে ভাই এই বাগান।
জি জি,
বিদ্যুতের সোর্সও নাই কিন্তু,
না ভাই,
না না না,
যার কারণে তাদের একমাত্র আলোর সোর্স ওই টর্চটা বন্ধ হয়ে যায়, যার কারণে জায়গাটা পুরো একটা ঘুটঘুটে অন্ধকারের পরিবেশ সৃষ্টি হয় কিন্তু।
ভাই মনে হচ্ছে বাগানটা ভেঙে চুরে ফেলতেছে ভাই ওই কোনায়।
ওই ওই দেখেন ভাই, ওই যে ওই যে
পুরো ঝড় উঠে গেছে কিন্তু ভাই। ওই ওই দেখেন, ওই যে ওই যে এই যে এই দেখেন, এই যে এই যে এই যে চলে যাচ্ছে, এই যে এই দেখেন এইখানে সম্পূর্ণ সব,
কিছুক্ষণ আগে বললাম যে গাছে যে ইঁদুরগুলো থাকে, দেখছেন?
এই দেখেন একেবারে কত নিকটে চলে আসছে আপনার ওই যে।
জি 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 ভাই, এই যে প্রিয় বন্ধুরা, আসলে এগুলো দেখানোর একমাত্র কারণ যে এই বাগানটাতে যে রাতের বেলা মানুষজন আসে না কিংবা মানুষজন কতটা কম প্রবেশ করে তার সেটা বোঝানোর জন্য যে সব ধরনের পশু পাখি কিংবা যারা এই গাছে থাকে সব ধরনের প্রাণী কিন্তু আমরা এখানে এসে দেখতে পারতেছি।
এখানে চলাচল
আমরা যখন বাগানে প্রবেশ করি একঝাঁক শিয়াল কিন্তু এখান থেকে বেরোয় চলে গেছে আমাদের দেখে কিন্তু।
জি জি ভাই, জি ভাই, মানে আমাকে তো দেখে উনি শিয়ালগুলো পালাইছে আর কি।
হ্যাঁ জি জি জি, অনেকগুলো শিয়ালও কিন্তু এর ভিতর ছিল।
তো ওই দুইটা লোক যখন ওই ঘুটঘুটে অন্ধকারের ভিতরে পড়ে, একদম পিছন দিক থেকে এসে সে লোকটা যে আমাদেরকে বলল যে অনেকটা লম্বা এবং কালো আকৃতির কিছু একটা তাদেরকে পেছন থেকে এসে আক্রমণ করে এবং কোনোভাবে আসলে যে তারা কিভাবে ওই দিন বেঁচে আসছিল।
জি ভাই। হুম ভাই,
সাউন্ডগুলো ভাই গাছের উপরেই হচ্ছে, বুঝছেন?
মানে আমি মানে আমি আমি একটা জিনিস খেয়াল করতেছি, আমি একটা জিনিস খেয়াল করতেছি কিন্তু মনে হচ্ছে ভার হয়ে যাচ্ছে।
আসলে পাখির সাউন্ড না কিসের সাউন্ড কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু এই সাউন্ডটা যখন হচ্ছে গাটা কিন্তু ভার হয়ে যাচ্ছে আমাদের কেমন।
আর আমার কাছে মনে হচ্ছে কি, মনে হচ্ছে এই গাছটা একটা পাওয়া দিচ্ছে, আর আমার পিছনে যে গাছটা আছে ওই গাছটা একটা পাওয়া দিচ্ছে, এরকম একটা আওয়াজ নিচ্ছে কিন্তু।
জি ভাই জি
এই জায়গাটা থেকে একটু সরে দাঁড়ান তো দেখি। প্রিয় বন্ধুরা, আমরা এই বাগানের ভেতরে প্রবেশ করব। তো আগে আপনাদেরকে ঘটনাটা শেয়ার করে তারপরে আমরা বাগানের ভিতরে যাব এবং গিয়ে দেখবো আসলে কি ধরনের অ্যাক্টিভিটি ঘটে আমাদের সাথে। তো ওই লোকটা আমাদেরকে ঘটনাটা বলার সময় একদম পুরো কান্না করে দিছিল যে আসলে সে যে কিভাবে বেঁচে আছে এখনো পর্যন্ত সে নিজেই বলতে পারে না। আসলে যে বেঁচে আছে এটাই তার কাছে অবাক লাগে।
হুম, মানে সে নিজেও
জি
যে জি, কারণ তার সঙ্গে কিন্তু একজন মারা গেছে, আর সে কিভাবে যে একদম তার কিন্তু একটা পা ভাঙ্গা, হাত ভাঙ্গা, সেভাবে এখান থেকে পরের দিন সকালবেলা কিন্তু একদম অর্ধমৃত অবস্থায় পাওয়া যায় আর কি, মানে অর্ধমৃত অবস্থায় এখান থেকে নিয়ে যায়, নিয়ে কোনোভাবে বেঁচে আছে।
বিশ্বাস করতে পারত না যে সে বেঁচে আছে, কিন্তু তার সহজ মারা গেছে, মানে অচেতন অবস্থায় নিয়ে গেছিল।
তারপর থেকে এই জঙ্গলটা কিন্তু একদমই পরিত্যক্ত এবং এই বাগানে একদম সকালবেলা কিংবা কয়েকজন একসাথে আসে দিনের বেলা, কিন্তু রাতের বেলা কোনোভাবে কোনো লোকজন প্রবেশ করে না। আমাদেরকে আসতে অনেকে নিষেধ করছিল, তারপর আমরা অনেকটা রিস্ক নিয়ে চ্যালেঞ্জ নিয়ে আমরা এখানে প্রবেশ করছি যে আসলে তাদের সাথে কি কোনো মানুষই এই ধরনের কোনো ঘটনা ঘটাইছিল নাকি আসলে কোনো জিনভূত অসুর কিছু একটা ছিল, এটা দেখার জন্যই মূলত।
জি জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিন ভূতের অসুর আত্মা ছিল এই জন্য। জি জি ভাই,
প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করবো যে আসলে জি জি কোনো ধরনের অ্যাক্টিভিটি
ভাই আমরা এই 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 সাইড দিয়ে যাওয়া যাবে ভাই।
এই পাশে একটু যাওয়ার
ঘটে কিনা আমাদের সাথে। উজ্জ্বল ভাই চারিদিকে ভাই চোখ কান খোলা রাখবেন, দেখ কোনো দিকে কিছু দেখা গেলে সাথে সাথে টর্চটা মারবেন ওইদিকে, যাতে দেখাতে পারি ক্যামেরায়।
হ্যাঁ ঠিক, জি ভাই জি।
প্রিয় বন্ধুরা, আপনারাও খেয়াল রাখবেন, যদি ক্যামেরায় কোনো অলৌকিক কিছু দেখতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবস্থা দেখছেন
বাগানটা ভেঙে চলে যাচ্ছে কেমন যেন, গাছগুলো
কোনার সাইডটা ভাই।
ভাই, আমার আমরা যত সময় পর্যন্ত এখান থেকে যাওয়া আওয়াজটাই আছে, ওই দেখেন ভাই সাবধানে কিন্তু উনি কিন্তু আমাদের মানে বারবার করে নিষেধ করছিল যাতে আমরা এই জায়গায় না আসি।
ভাই ভাই টর্চ লাইটটা দিন ভাই।
পাখিগুলো উড়াউড়ি করতেছে, কিন্তু আসলে জি ভাই
রোহান ভাই ভাই ও ওই দেখেন ভাই।
এটা কিন্তু দূর থেকে আমরা এখানে আসার পর থেকে কিন্তু আমরা দূরে দূরে দেখতে পাচ্ছি।
ও কিন্তু আমাদেরকে ফলো করতেছে ভাই, বারবারই আমাদেরকে ফলো করতেছে কিন্তু।
বুঝলেন ভাই, এটা কি হতে পারে আসলে বুঝতেছি না কিন্তু
না, আমি একটু একটু কনফিউজ আছি ভাই। আসলে এই ধরনের
ভাই। অনেক জায়গা থাকে কিন্তু এরকম হয়ে থাকে কিন্তু অনেক সময় যে একটা জায়গা ইচ্ছা করে অনেক লোকজন কিন্তু পরিত্যক্ত করার জন্য এরকম নিজেরাই কিন্তু এরকম ভৌতিক বিভিন্ন কর্মকাণ্ড ঘটায় থাকে,
ভাই, জি জি ভাই, মানে তাদের
জি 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 ভাই,
মানুষদেরকে ভয় দেখায়। এই জায়গাটা আসলে ওদের একটা আয়ত্ত করে রাখে, একটা নেশার একটা আস্থানা করে রাখে।
ওদের ওদের আয়ত্তের ভিতরে রাখতে চাই ভাই।
কিন্তু যেখানে মানুষজন চলাচল করে না সেখানে কিন্তু তারা একটা নেশার একটা আস্তানা করে নেয়,
জি ভাই,
জি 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 ভাই, জি
ওইখানে তারা রাতের বেলা নেশাগ্রস্ত অবস্থায় থাকে।
মানে সেই সেই হিসেব করে তো ওরা এখানে অনেক কিছু করতে পারে, দেখা যাচ্ছে এই জন্য
ভাই ওই জিনিসটা এবার দেখা মাত্র আমরা ওর দিকে আগায় যাবো, সরাসরি ওর সামনের দিকে আগায় যাবো।
যে আপনি ঠিক কথা বলেন ভাই, আমাদের ওই দেখা দেখতে হবে আসলে ও তো মানুষ হতে পারে।
জি
জি ভাই,
কারণ মানুষও তো আমাদের ভয় দিয়ে এখান থেকে
ওই সামনের দিকে জানতে এবার দেখা মাত্র ওর দিকে আগায় যাবো আমরা। এদিকে দেখা গেছে কিন্তু এদিকে সামনের দিকে তো যান।
এই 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 দিকে ছিল ভাই। ভাই
ওই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
ভাই
ভাই
ভাই আমি ঠিক এই কেমন লাইটের মাথায় একেবারে ঠিক আছে, একটু ডানো বাকি কেকটা দেখছে ভাই
নির্মল ভাই,
সামনের দিকে আগায় যান তো, সামনের দিকে আগায় যান একটু।
এখান থেকে তো
এই দিক এই দিক দিয়ে যেতে হবে
ভাই। এইখানে বাগানটা যতটা বড় ভাই, প্রত্যেকটা গাছে যে পরিমাণে পাখি দেখতেছি, এখানে হাজার হাজার না ভাই, লাখ লাখ পাখি হবে ভাই।
ভাই লাখ লাখেরও বেশি হতে পারে।
জি জি জি।
ভাই। বাগানটা কত ঘন দেখছেন ভাই।
এই পাখিগুলো উড়াউড়ি করার কারণে কিন্তু আশেপাশে কোথায় কি শব্দ হচ্ছে আমরা ঠিক মতো বুঝতে পারতেছি না।
ভাই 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 এই দেখেন, এই যে ভাই ভাই চালান সাবধান ভাই, ওই যে এই যে দেখেন, এই যে এই যে এই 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 যে এই যে চলে যাচ্ছি একেবারে
কি কালো একটা ছায়া কিন্তু,
জি ভাই,
কালো একটা থাকবে একদম কি ভ্যানিশ হচ্ছে না তাই দেখেন।
টসটা মারেন, টসটা মারেন, দেখা যাচ্ছে আর
ভাই লাইটের গুণ
এই যে এই যে ওই ভ্যানিশ হয়ে গেছে
ভাই ওই লোকটা কিন্তু ওই লোকটা কিন্তু এই কালো ছায়াটার কথাই বলছিল যে
টর্চের আলো ধরে ধরতে পারছে না ভাই ওরে।
ভাই,
কালো আকৃতির কিছু একটা পেছন থেকে এসে আক্রমণ করে কিন্তু
জি ভাই,
কিন্তু চোখের পলকে ভ্যানিশ হয়ে যাচ্ছে ভাই।
সেরকম কিছু একটা আমরা দেখলাম মনে হলো, কালো আকৃতি কিন্তু একদম পুরো অনেকটা লম্বা। এই এই পিছনে ভাই,
কই এই এই
ওই যে ওই যে
তুমি
এ বুঝাল বুঝাল ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পালালে হবে না ভাই, ও ওর দিকে আগায় যাইতে হবে ভাই।
সাদা ওই সাদা কিছু একটা দেখছিলাম ভাই প্রথমে,
দাঁড়ান
বুঝাল ভাই এদিকে আসেন, এদিকে আসেন দ্রুত। সালমান ভাই আগায় যান, আগায় যান, টর্চটা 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 নিয়ে আগে যান, টর্চটা নিয়ে আগে যান,
এখানটায় ছিল না ভাই, এইখানটায় ছিল। যান সামনে যান ভাই, সামনে যান।
আস্তে সালমান ভাই আস্তে।
ভাই এই জায়গাটা এটা গর্ত কিন্তু ভাই, এখানে সাবধানে
আছে ভাই।
ভাই ও চলে গেল কিন্তু, কোথায় গেল ভাই?
চলে যাবেন বা সামনে আগান, সামনে আগান।
সামনে এখানেই তো দেখলাম।
স্যান্ডেল পাইছেন?
না ভাই,
এই যাক
আস্তে ভাই, ওটা একটু দেখে শুনে নিয়ে আসেন
ভাই, আমাদের শুনেছেন
ভাই, এখানেই দেখলাম কিন্তু।
ভাই, এই জায়গাটা ছিল ভাই। ভাই আমরা কি একটা হাতে কিছু একটা কিছু নিলে ভালো হবে ভাই? লাঠি করে
ভাই আমাদের সেফটির জন্য হাতে কিছু রাখা উচিত, কিন্তু আসলে যদি
আমার মনে হয় ভাই। এই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সালমান ভাই
ভাই কালো কিছু তো একটা মার্কা গাড়িটা চাবি ধরে রেখেছে ভাই এর মধ্যে।
ভাই গলাটা ধরে এখানে চেপে ধরে রাখছো ভাই।
কালো কিছুতে,
জি ভাই,
ভাই এই দিকটা চলে গেছে
ও মাই গড। প্রিয় বন্ধুরা, চারিদিক থেকে আম গাছগুলো মনে হচ্ছে ভেঙে ছুটে যাচ্ছে আমার একদম পুরো। সালমানের গলাটা নাকি কালো কিছু একটাতে চেপে ধরছে এসে।
ভাই, ঠিক আছেন? ওঠেন ভাই, ওঠেন।
এদিকটা সরে আসে একটু
রান ভাই, রান ভাই, রান ভাই। এই যে, এই যে, এই দেখেন, এই যে, এই যে সে কালো ছায়া, ছায়াটা, এই যে, এই যে চলে যাচ্ছে, এই যে, এই যে চলে যাচ্ছে, এই যে সে কালো ছায়াটা, এই যে, এই যে
ভাই, ওই যে ওই যে
একেবারে চলে যাচ্ছে যেখানে,
টর্চের মাথা ওখানেই কিন্তু আছে
একেবারে দশটার মাথায় দেখেন, ওইখানে তো ভ্যানিশ হয়ে গেছে
ভাই কত লম্বা ভাই ও।
ভাই। ওর কাছে আগায় যান, সরাসরি কাছে আগায় যাবেন দ্রুত। কোথায় গেল?
ভাই। এইখানটা ছিল, ঠিক এইখানটা ছিল ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দ্রুত এদিকে আসেন
বাগানটা কত বড় ভাই, আমরা যত সামনের দিকে যাচ্ছি শুধু বাগান আর বাগান।
ভাই। পুরো বাগানটা আমাদের হয়তো শেষ করা সম্ভব হবে না, কারণ এটা কিন্তু অনেকটা বড় একটা বাগান কিন্তু।
জি ভাই,
এই,
এই
ভাই, আসতে উঠো তো।
ভাই ঠিক আছে, জায়গাটা আছে, ওই সাইডটা ছিল, তাও সাইডটা হ্যাঁ ঠিক এখানে ছিল।
সে কালো শাড়িটা
ভাই লাইটের আলো ওরে ধরতে পারতেছে না ভাই।
ওই যে ওই দেখেন, ওই যে ওই চলে যাচ্ছে, ওই যে ওই যে ওই ভিতরে চলেছে।
ভাই, ওই যে ওই ভিতরে চলে গেছে কিন্তু।
দূর থাকেন, সামনে দূর থাকেন।
ওদিকে ওদিকে যান, ওদিকে যান।
আস্তে আস্তে উজ্জ্বল ভাই, এই সালমান ভাই, উজ্জ্বল ভাই উঠান। ওই টর্চটা মারেন, টর্চটা মারেন
ওই ওই দেখেন ভাই, ওই দেখ।
ওই যে একদম লাইটের মাথায়, ওই দেখেন
ভাই, ও ভিতরে চলে গেছে সম্ভবত।
ভাই। আমার মনে হচ্ছে আচ্ছা মানুষ হতে হবে, এরকম ছবি ভালো
ও মাই গড।
না ভাই মানুষ না ভাই, মানুষ হলে ভাই লাইটের না গতি ওরে ধরতে পারতেছে না লাইটের আলো।
ভ্যানিশ হওয়া সম্ভব না। এখান থেকে যে যেভাবে আমরা আসছি কোনোভাবে সরা সম্ভব ছিল না ভাই। এটা আমার মনে হচ্ছে ভাই কোনো ভৌতিক অ্যাক্টিভিটি, এখানে কিছু না কিছু আছে ভাই। আমি এটা আমি এটা কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছি।
জি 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 ভাই, এদিকে সামনের দিকে আগে যান। তো বন্ধুরা আসলে এখানে যে ধরনের অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি, আসলে এখানে জিনভূত অসহায়ত্বের বসবাস যে এখানে আছে সেটা বোঝাই যাচ্ছে। আস্তে ভাই আস্তে।
ভাই আমাদের
কি হলো ভাই?
একটা আওয়াজ কে যেন গুনগুন করতেছে মনে হচ্ছে ভাই।
ঠিক আছে সালমান ভাই,
জি ভাই,
কান্না সাউন্ড শোনাচ্ছে মনে হচ্ছে কেমন যেন একটা।
ভাই
এই যে এই সুযোগ তো ভাই।
ঠিক এই সাইডে আওয়াজ যাচ্ছে, এই পাশে
ভাই সালমান ভাই, সামনের দিকে মনে হচ্ছে দেখা যাচ্ছে ওখানে, ওই যে ভিতরে।
ভাই টর্চটা ধরেন ভাই, রুম ভাই, এই এই সাইডে দেখা যাচ্ছে ভাই,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই যে
ওই দেখেন
ভাই টর্চটা ধরে রাখেন।
তথ্য ধরে রাখছে।
ওইখানে ওই যে চলে যাচ্ছে, ওইখানে চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে,
ভাই আমি আমি নিশ্চিত ভাই, এখনো মানুষ না ভাই।
ওই ওই ভিতরে চলে গেল কিন্তু
জি ভাই।
ভিতরে চলে যাচ্ছে, একদম ভিতরে চলে যায়
ভাই। আমাদের আমরা কোন রাস্তাতে ঢুকছি ভাই, রাস্তাটা মনে আছে তো?
ভাই।
এই এই ওই যে
এই এই
এই
ভাই কি কালো ছায়াটা।
ভাই সরে ভাই, সরে
ভাই এদিকে ভাই আমরা
ভাই, কোন দিক দিয়ে যাচ্ছেন? আপনার
না না ভাই,
বেরোবো কোন দিক দিয়ে ভাই?
মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
না না ভাই, এই রাস্তাতে আসিনি আমরা,
আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে?
এদিক দিয়ে আসিনি,
ভাই তোমরা যাবো কোন দিক দিয়ে?
আর ঠিক যখনটাই রোহন ভাই কইছে যে আমরা আমরা বেরোবো কমে যাবে, আমাদের রাস্তাটা কি আপনার মনে আছে?
তখন
ও কিন্তু তখনই
এদিক থেকে
ভাই সেই সেই সাউন্ডটা ভাই ওই দেখেন
আমরা আসছি কোন দিকে? সামনের দিক থেকে নাকি? উজ্জ্বল ভাই
ভাই, আমি কিন্তু মিলাইতে পারতেছি না।
ভাই হ্যাঁ ভাই এদিক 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 যাচ্ছিলাম
এই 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 দিকটা দিয়ে
দ্রুত যান, দ্রুত যান উজ্জ্বল ভাই, সামনে ভাই দ্রুত যান।
যান যান ভাই, যান যান ভাই,
ভাই, আমার জুতা থেকে গেছে ভাই।
ওই যে হ্যালো, দূর দেখেন, দূর দেখেন, দূর দেখেন
এদিক থেকে কিন্তু কেমন যেন সাউন্ড আসলো।
ভাই, কান্না সাউন্ড কিন্তু এই পাশটাই আসতেছে।
উজ্জ্বল ভাই, হ্যাঁ ভাই, অলরেডি কিন্তু আমরা রাস্তা কিন্তু গুলাই ফেলতেছি, এখানে কিন্তু বেশি দেরি করা যাবে না ভাই।
কি ভাই?
ওকে তো আমাদেরকে পুরো বাগানটা ঘোরায় ভাই, এমনভাবে আমাদের একটা চক্করের ভিতরে ফেলে দিচ্ছে।
এই রন ভাই, রন ভাই, রন ভাই, আপনার পিছনে, রন ভাই, পিছনে আপনার।
ও মাই গড, ওই যে ভাই একদম পিছন থেকে এসে কিন্তু ধরে ফেলতেছিল আটলি
ওই যে, ওই যে, ওই যে ভাই, সরে ভাই, দূর দেখেন দেন।
ভাই আমরা বেরোবো কোন দিক দিয়ে
ভালো থাকো।
ভাই।
ভাই? এদিকে ওই ওই কালোটা
ওই যে ঠিক
সে কালো ছায়া
সেই কালোটা ভাই সামনে, সেই কালোটা সামনে ভাই।
ভাই আমাদের সেই জঙ্গলের ভিতর দিকে নিয়ে যাচ্ছে ভাই। রোহন ভাই
ভাই, আমরা কি এখানে একবার আসছি আগে?
না না ভাই এখানে একবারও আসেনি ভাই।
ভাই এখানে আমরা আসিনি, এর আগে এখানে আসিনি ভাই।
ভাই কোন জায়গা থেকে কোন জায়গা আনতেছে ভাই বুঝতেছি না
ভাই
ভাই। রাস্তার দিকে যান, আমরা এদিক থেকে আসছি, এদিকে যান, এদিকে যান, দ্রুত
এই দিক দিয়ে দিক দিয়ে যাচ্ছে ভাই। দ্রুত যান।
দ্রুত বেরোন, দ্রুত বেরোন। এই
এই এই।
এই যে কালো কালো ছায়াটা পিছনে ভাই, দ্রুত বেরোন ভাই। আল্লাহ, প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বেরোবো।